এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদির সাথে আখড়া করেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোন হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের পরাধীন বাংলাদেশ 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 নয় এই আজ স্বাধীন ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশের যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয় সারা বাংলাদেশের হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হল প্রতিহিংসার রাজনীতি উনিশশো সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে হত্যা করেছিলেন এদেশের কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঁচাত্তর বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ নিয়েছেন আমার বাংলার তৌহিদি জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলার স্বাধীনতার স্বাধীনতাকামী মুক্তিকামী জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জাকাত নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা লক্ষ্য করে থাকবেন যারা মাতাল হয় মতখোর হয় তারা সারা দিন যে যেখানে থাকে রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতলামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর নেতানিয়াহু দুই নম্বর বিনিয়ামিন ভারতের গুজরাটের কষাই নরেন্দ্র মোদী তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফেসিবাদী শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদীর সাথে আখড়া করেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে আমি আহ্বান জানাতে চাই খুনি হাসিনাকে ধরে এনে বিচারের কাঠ দাঁড় করাতে হবে প্রিয় সাথী বন্ধুগণ বক্তব্য শেষ ইনশাআল্লাহ বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি বিলখানায় যেভাবে আমরা রক্ত দিয়েছি সামলা যেভাবে আমরা রক্ত দিয়েছি মোদী বিরোধী আন্দোলনে হাট হাজারিতে যেভাবে রক্ত দিয়েছি আমরা মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণ বাড়িয়ায় ঠিক আগামী দিনে দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামের হেফাজতের জন্য যদি আবার উত্তম অর্চন্ন প্রস্তুত